জলিল ভাই, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম আফজাল, ভালো আছো তুমি? ভাই আমি তো নতুন একটা ব্যবসা শুরু করতেছি ভাই, আমার তো দাড়ি দুড়ি পাকিয়ে আছে ভাই অর্ধেক ভাই। একটা ব্যবসা মনে করেন যে আমি কিছু লোক আছে আর কি বিদেশ পাঠাইতাম চাই, কেমনে পাঠান যাই কোনচে, আমি তো আপনার লাইনে নতুন ভাই, তো বুঝায় টুজায় দিন না ভাই, একলা ব্যবসা লইব ভাই, আমরা তো একটু লয়ে খাই ভাই। আচ্ছা এটা করতে চাও, এটা তো ভালো তো, আমি তো বাড়ি গাড়ি সব এটা দিয়ে করছি। এখন মনে করো যে আমারও তো দাড়ি দুড়ি পাইকে আছে, দাও না একদম সব পাইকে আছে, জায়গায় বা জায়গায়ও পাইকে আছে। যাক গো, এখন তো তোমরাই করন লাগবো, লাইন কার্ড ধরায় দেয়া যায় এমনি পড়াইবা, মনে করো কইবা যে আড়াই লাখ টাকা বেতন দেন, ইউরোপ যাইবা গা দুই মাসে। হাই হাই দি ভাই, কিতা কইন আপনার কথা শুনে তো আমার যেতে কেমন চাইতেছে ভাই। ভিসার নাম কিতা কইতাম? বিভিন্ন ধরনের ভিসা আছে, ধরো অবাক ভিসা, যায় যায় ভিসা, দোয়া ভিসা, এইসব ভিসায় মনে করো পাঠাইবা। কিতা কই, এটা ভিসা আছে না কিতা আছে তো, এটা বুঝো না তুমি, এটা ভিসা বুঝো না। অবাক ভিসা মানে করো যে তোমার হ্যাঁ ইউরোপ যায় ভিক্ষা করবো, বুঝছো? হ্যাঁ, আর সবাই হারে দেখে অবাক হইব, এটা অবাক ভিসা। আর যাই যাই বিষয় হচ্ছে সবাই হ্যাঁ কয়ে বেড়াইবো যে যাই আমরা যাই আমরা, কিন্তু যাইতার তো না, তুমি পাঠাইলে না যাইতো, তাহলে এটা হচ্ছে যাই যাই বিষয়। আর একটা বিষয় আছে হচ্ছে দোয়া বিষয়, সবাই গেলে দোয়া চাইবো যে ভাই দোয়া হইন যে দোয়া হইন যে যাই আমগা, কিন্তু আজ যাত না, তুমি ফাটাই যেত না তো যাইবা কেমনে, টাকাটা তো এমনি তো কামাই তুইব, বুঝো নাই? এমনি কামাইবা, আর ফোনটা পাল্টা আলবা মনে করো, নাম্বারটা পাল্টা আলবা এক মাস পরেই পাল্টায় নাই হয়ে যাবে। আর বাসার আশেপাশের লোকের থেকে কিন্তু টাকা পয়সা লইও না, টাকা লইবা একটু দূর দূরান্ত থেকে, মানে তোমার ডিস্টার্ব ঘরের ভিতরে না করতারে। পরে ফোন বন্ধ করে দিবা, দিতাছি দিতাছি কয়ে জনম ফায়ার করে আলবা, পরে তোমার বাড়ি গাড়ি তুমি করে আলবা। এটা না হইলে তো বড় হন যেত না, বুঝো না? আচ্ছা হ্যাঁ ভাই, আজকে আজকে জায়গা ভাই, আজকে আসসালামু আলাইকুম, ঠিক আছে যাও গা।
আমাদের চারপাশে এরকম অনেক দালাল আছে। বিদেশ যাত্রায় কখনো তাড়াহুড়া করবেন না, আস্তে ধীরে টাকা দিবেন বুঝে শুনে।